নতুন রূপে পথ চলা শুরু করল ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার রায়গঞ্জ শাখা। শুক্রবার নতুন কার্যালয়ের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো, যার সূচনা করলেন ব্যাংকের শিলিগুড়ি আঞ্চলিক প্রধান বিশ্বজিৎ হালদার। এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে উচ্ছ্বাসে ভাসলেন ব্যাংকের কর্মী এবং গ্রাহকেরা। নতুন কার্যালয়ের স্থান খরমুজা ঘাট রোড। অনেক বড় পরিসরে এখানে পরিষেবা পাবেন সাধারণ গ্রাহকেরা। ব্যাংকের শিলিগুড়ি আঞ্চলিক প্রধান বিশ্বজিৎ হালদার জানিয়েছেন, অনেকদিন থেকেই এই প্রয়াস নেওয়া হয়েছিল, শেষমেশ এদিন নতুন কার্যালয়ের পথ চলা শুরু হলো। ব্যাংকের ম্যানেজার দেবব্রত দাস জানিয়েছেন, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার ইতিহাস 105 বছরের। শিলিগুড়ি অঞ্চলের অধীন 8টি জেলার পরিষেবা দিচ্ছে এই প্রতিষ্ঠান। রায়গঞ্জ শাখাটি বহু পুরনো, পরিষেবা আরও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই নতুন কার্যালয়ের পথ চলা।
আমাদের অ্যাকচুয়ালি আমাদের রায়গঞ্জ ব্রাঞ্চটার যে প্রিমাইসেস ছিল আগে, সেটা একটু ভেতরে ছিল, সেটাকে আমরা শিফট করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেটাকে মানে পাবলিকলি আমরা সেটাকে উদ্বোধন করতে পারিনি। সেই জন্য আজকে আমরা পাবলিকের জন্য, আমাদের কাস্টমারদের জন্য আমরা নতুন প্রিমাইসেসটাকে আজকে এখানে উদ্বোধন করা হয়।
ইউনিয়ন ব্যাংকের ইতিহাস 105 বছরের পুরনো। আমাদের শিলিগুড়ি রিজনের মধ্যে 8টা ডিস্ট্রিক্ট, পুরো entire North Bengal including Cooch Behar to Malda, plus entire state of Sikkim, এই পুরো জিওগ্রাফিক এরিয়াতে আমরা সার্ভিস দিয়ে থাকি। রায়গঞ্জ যে আমাদের বহু পুরনো ব্রাঞ্চ, এই ব্রাঞ্চটার পরিসরটা খুব একটু ছোট ছিল, তো এটাকে আমরা এখানে শিফট করে এটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো প্রিমাইসিস, গ্রাহকের পরিষেবা যাতে বেটার হয় তার জন্য আমরা এখানে এই পরিসরকে শিফট করি, কিন্তু অফিসিয়ালি এর উদ্ঘাটন হয়নি। আজ আমাদের regional head Shri Biswajit Haldar, Union Bank regional office শিলিগুড়িতে উনি পোস্টিং থাকেন, উনি শিলিগুড়ি থেকেই আমাদের কন্ট্রোল হয়, কন্ট্রোলিং অফিস। উনি আজ এসে এই পুরো পরিসরটাকে উদ্ঘাটন করলেন অফিসিয়ালি, সো that কি এখানের যারা লোকাল গ্রাহক রয়েছেন, আমাদের কাস্টমার বন্ধুরা, ওদের ভালো পরিষেবা দিতে পারে।